শীঘ্রই আমাদের জিন্দেগিতে সেই মাসটির আগমন ঘটবে, যেই মাসটির ব্যাপারে কবরবাসীরা অধীর আগ্রহে থাকেন। আগের জামানার উম্মতগণ এই ব্যাপারে খুব অধীর আগ্রহে অপেক্ষা করতেন। এমন একটি বরকতময় মাস রমাদানুল মুবারকের মাস। কিতাবে পাওয়া যায়, কবরবাসীদেরকে যদি জিজ্ঞেস করা হয় যে তোমরা দুনিয়ার কোন জিনিসটা পেতে চাবে, কোন জিনিসটা তোমরা দুনিয়ার পেতে চাও, তারা বলতো যে ইয়াউম মিন রমাদান, রমজান মাসের একটা দিন আমরা পেতে চাই। দুনিয়ার ধন না, দৌলত না, বাড়ি না, গাড়ি না, টাকা পয়সা না, কোনো কিছুই না, রমজান মাসের একটা দিন পেতে চাই। এত দাম রমজান মাসের, এই দামটা কবরে চলে যাওয়ার কারণে তাদের বুঝে আসছে। আমরা যেন কবরে যাওয়ার আগেই আমাদেরও যেন এই মাসের ব্যাপারে বুঝে আসে, আমাদের ভিতরে যেন সেই ব্যাপারে অনুভূতি, আবেগ যেন আমাদের ভিতরে তৈরি হয়। পূর্বের জামানায় এমনও পাওয়া যায় যে আগের জামানার মুসলমানগণ 6 মাস আগ থেকেই রমজানের প্রস্তুতি নিত। 6 মাস আগ থেকে, যে 6 মাস পরে রোজার মাস, সেই মাসকে কেন্দ্র করে তাদের প্ল্যান, প্রোগ্রাম, পরিকল্পনা, প্রস্তুতি তাদের চলত। আমরা কতটুকু প্রস্তুত? আমরা প্রস্তুতি কতটুকু নিচ্ছি? প্রস্তুতিটা এটাকে প্রস্তুতি বলে না যে আমি রোজার ইফতারির জন্য ছোলা রেডি করলাম, খেজুর রেডি করলাম, বেসন রেডি করলাম, আরও যা যা উপকরণ লাগে সেগুলো রেডি করলাম, সাহারির জন্য কী কী খাওয়া দরকার সেগুলো রেডি করলাম। এটাকে তো প্রস্তুতি বলে না। এটা প্রয়োজন, এই প্রস্তুতি নিতে কোনো দোষ নাই। কিন্তু প্রকৃত প্রস্তুতি হলো যে কিভাবে আমার রোজাটা বিগত রোজার চাইতে বেশি সমৃদ্ধ হতে পারে, ঈমান আমলের দিক থেকে, রমজানের প্রতি সিয়াম সাধনার দিক থেকে, কোরআন সাধনার দিক থেকে, তারাবি তাহাজ্জুদের নামাজের দিক থেকে কিভাবে আরও বেশি নিজের ভিতরে বিগত রোজার চাইতে আরও বেশি ইমপ্রুভমেন্ট করা যায়, সেই ব্যাপারে চিন্তা ফিকির করা, সেই ব্যাপারে প্ল্যান করা, প্রোগ্রাম করা, পদক্ষেপ গ্রহণ করা, প্রস্তুতি নেওয়া, এটাই হইল রোজার প্রকৃত প্রস্তুতি। কিতাবে পাওয়া যায়, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানাল মুসলিমুনা ইযা দাখালা শাবান ইকাব্বু আলাল মাসাহিফি ফাকারাউহা ওয়া আখরাজু যাকাতা আমওয়ালিহিম তাকওয়াতান লিদ-দাঈফি ওয়াল মিসকিন আলা সিয়ামি রমাদান।
আগের জামানার মুসলমানেরা যখন শাবান মাস চলে আসতো, তখন তারা কোরআনের দিকে ঝুঁকে যেত, কোরআনের প্রতি তারা মনোযোগী হয়ে যেত। রোজা আসার আগেই শাবান মাস, এই যে চলমান যে মাসটা, রোজার যে আগের মাস, কোরআনের প্রতি তারা ঝুঁকে যেত। কিভাবে ঝুঁকে যেত, কিভাবে তারা সেটার প্রতি ধাবিত হতো? এক নম্বর হলো, আগের জামানায় আমাদের মতো এত সুন্দর কোরআন বাধাই করা রেডিমেড পাওয়া যেত না, সহজে সহজলভ্য ছিল না, প্রিন্টিং প্রেস ছিল না যেভাবে কোরআনকে পাওয়া যাবে। অর্ডার দেওয়া লাগতো, ওই লেখক সেটাকে প্রতিলিপি বানিয়ে তারপরে দিত, প্রতিলিপি বানিয়ে তারপরে এই কোরআনের একটা কপি দিত। এভাবে কিছু মানুষ এই কাজ করত। তো যাদের কোরআন নাই তারা এই কোরআন সংগ্রহের জন্য শাবান মাসে কি করতেন? প্রস্তুতি নিয়ে নিতেন। অথবা কোরআনটা পুরনো হয়ে গিয়েছে, সেটাকে আবার রিবাইন্ডিং করত, আবার সেটাকে বাইন্ডিং করত, এভাবে প্রস্তুতি। অথবা সারা বছর কোরআন তেমন তেলাওয়াত করা হয়নি, অশুদ্ধতা চলে এসেছে, বিশুদ্ধ করার জন্য তারা এই মাসেই চেষ্টা থেকে শুরু করে দিত। কোরআনকে বিশুদ্ধ করার জন্য সারা বছর কি পড়লাম না পড়লাম রোজার মাসে পড়তে হবে, এই জন্য এই শাবান মাস রোজার আরও এক মাস আগেই তারা কোরআনকে বিশুদ্ধ করার ফিকিরে লেগে যেত। অথবা আমার মাত্র 5টা সূরা মুখস্থ আছে, এই 5টা সূরাটাই দিয়েই সারা বছর চলেছে, রমজান মাসে একটু নতুন নতুন সূরা যুক্ত করা, নতুন নতুন আরও 2-4টা সূরা কেরাত মুখস্থ করা, এটা ছিল তাদের প্রস্তুতি। আমাদের কি প্রস্তুতি? নতুন নতুন 2-4টা সূরা ইনক্লুড করা, যে আমি আরো 2-4টা সূরা নতুন করে ইনক্লুড করি। গুনাহের উপায় উপকরণগুলো পরিত্যাগ করা, এটা ছিল তাদের রমাদানের প্রস্তুতি। কোন জিনিস রোজার মাসে সিয়াম সাধনার পথে বাধা বিপত্তি সৃষ্টি করে, প্রতিবন্ধকতা তৈরি করে, সেই ব্যাপারে পদক্ষেপ গ্রহণের পরিকল্পনা করা। নাটক, সিনেমা, গান, বাদ্য বাজনা, এগুলো মানুষের রোজার পথে বাধা বিঘ্নতা সৃষ্টি করে। রোজাকে বলা হয়েছে আসিয়ামু জুন্নাতুম মিনান নার, জাহান্নাম থেকে বাঁচার জন্য প্রোটেক্টিভ ডাল, সেটা শিল্ড, জাহান্নাম থেকে বাঁচার জন্য, যদি না সেটাকে ওই বান্দা ক্ষতিগ্রস্ত করে ফেলে। হাদিসে এই শর্তটা আছে, এই টার্মস কন্ডিশনসটা আছে। তো ক্ষতিগ্রস্ত কিভাবে করে ইয়া রাসূলুল্লাহ? সে গুনাহের কাজের মাধ্যমে রোজাদার, তারপরেও গুনাহ করে, তখন তার রোজাটা ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তার ওই যে প্রোটেক্টিভ শিল্ড, যেটা বর্ম অথবা ঢালটা সেটা ক্ষতিগ্রস্ত হয়। একজন যোদ্ধার ওই ঢালটা যদি ক্ষতিগ্রস্ত থাকে, ফুটা থাকে, ফাটা থাকে, দুর্বল থাকে, তাহলে প্রতিপক্ষের আঘাত সেই ঢাল সেটাকে ডিফেন্ড করতে পারবে না, প্রতিহত করতে পারবে না। এই জন্য আমার আপনার রোজাটা যেন অক্ষত থাকে, ক্ষতিগ্রস্ত না হয়, এই জন্য সমস্ত ধরনের পদক্ষেপ গ্রহণ করা, সমস্ত ধরনের গুনাহের উপায় উপকরণগুলোকে সরিয়ে ফেলা, গুনাহের উপায় উপকরণ মাধ্যম যা আছে সেগুলো থেকে নিজেকে দূরে রাখা, সেগুলো থেকে নিজেকে হেফাজতে রাখার জন্য পূর্ণাঙ্গ প্রস্তুতি গ্রহণ করা। এই ছিল তাদের প্রস্তুতি গ্রহণের উপায়। আর আমাদের কি? وأخرجوا زكاة أموالهم تقوية للضعيف والمسكين على صيام رمضان। আর তারা রোজার আগেই যাকাতের মালের হিসাব করে যাকাত বের করে ফেলতেন, যাতে করে রোজার মাসে গরিব অসহায় মিসকিন যারা রয়েছে, অভাবী মানুষগুলো রয়েছে, তারা যেন স্বাচ্ছন্দ্যের সাথে রোজার মাসে রোজা আদায় করতে পারে, সিয়াম সাধনা করতে পারে। এই জন্য তাদেরকে ওই টাকাগুলো দিয়ে দিতেন, ওই যাকাতের অংশগুলো পরিশোধ করে দিতেন, যেন রোজার মাসের ব্যাপারে তাদের ভিতরে কোনো ধরনের দুর্বলতা কাজ না করে, হীনমন্যতা কাজ না করে, অসচ্ছলতার কারণে তারা যেন দুঃখী না হয়। এই জন্য শাবান মাসে এই কাজটা করতেন। আমাদের বাংলাদেশে, এবং শুধু বাংলাদেশে না, সারা বিশ্বেই রোজার মাসেই যাকাত দেওয়ার প্রচলন বেশি। তবে এই যে আমরা বর্ণনাটা বললাম, এখানে পাওয়া যায় যে আগের জামানায় কিছু মানুষ এই কাজটা করতেন, শাবান মাসেই যাকাতের হিসাবটা করে ফেলতেন। ওয়াখরাজু যাকাতা আমওয়ালিহিম তাকওয়িয়াতান লিদ-দাঈফি ওয়াল মিসকিন আলা সিয়ামি রমাদান, যেন রোজার মাসে গরিব মিসকিনরা যেন স্বাচ্ছন্দ্যের সাথে রোজা রাখতে পারে। এখন দেখা যায় আমাদের যে প্রচলন, সওয়াব বেশি পাওয়ার আশায় রোজার মাসে দেই, রোজার মাসে গরিব মিসকিনরা এই জাকাতের মাল সংগ্রহ করতে করতে অসুস্থ হয়ে পড়ে, ঠিকমতো রোজাও রাখতে পারে না, দৌড়াদৌড়ি করতে করতে শেষ, সিরিয়ালে সিরিয়ালে দাঁড়ায়া মারাও যায়, অথচ এটা জাকাত আদায়ের পদ্ধতি না। জাকাতের মাল যে গ্রহীতা, যাকে দেওয়া হবে, তার বাসা পর্যন্ত চলে যাবে, এটা হচ্ছে সিস্টেম। আমাদের তো ম্যানেজমেন্ট ব্যবস্থাপনা রাষ্ট্রীয়ভাবে নাই জাকাতের। ইসলামী রাষ্ট্র ব্যবস্থা থাকলে ওই সুযোগটা তৈরি হয়, তা না হলে ওই সুযোগ পাওয়া যায় না। রমাদানের ব্যাপারে আরেকটা প্রস্তুতির উপায় হলো রমাদানের কাউন্টডাউন করা, অধীর আগ্রহে কাউন্টডাউন করা।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাফফাযু মিন শাবান মা লা ইয়াতাহাফফাযু মিন গায়রিহি। নবীজি শাবান মাসের দিনগুলো এমনভাবে গণনা করতেন, হিসাবে রাখতেন, আর রোজার এই কয়দিন বাকি, রোজার আর 10 দিন বাকি, রোজার আর 9 দিন বাকি, 8 দিন বাকি, 7 দিন বাকি, এমনভাবে এমনি গণনা করতেন। কোনো মাসকে আমি এইভাবে গণনা করে হিসাব রাখতে দেখি নাই। সুবহানাল্লাহ। সুম্মা ইয়াসুমু লিরুয়াতি রমাদান। অতঃপর নবীজি যখন রোজার মাসের চাঁদ দেখতেন, অধীর আগ্রহে চাঁদ দেখতেন, চাঁদ দেখার চেষ্টা করা, এটা নবীজির একটা কাজ, একটা আমল। যখন ওই চাঁদ দেখতেন তখন উনি এই রোজার মাসটা শুরু করতেন। আজকে দুনিয়ার বুকে মানুষ বিশ্বকাপের কাউন্টডাউন করে, বিভিন্ন জাগতিক অনুষ্ঠানকে কেন্দ্র করে কাউন্টডাউন করে, জন্মদিনের কাউন্টডাউন করে, তারপরে বিবাহবার্ষিকীর কাউন্টডাউন করে। অথচ রোজার ব্যাপারে ওই কাউন্টডাউন করা হয় না। যেটা করা দরকার ছিল সেটা করা হয় না, করা হয় উল্টাটা। এই জন্য হিসাব রাখা যে আর এই কয়দিন বাকি আছে, আমি প্রস্তুত হচ্ছি, প্রস্তুতি নিচ্ছি। নবীজি নিয়েছেন, নবীজির উম্মত দাবি করি, আশেক দাবি করি, কিন্তু কতটুকু প্রস্তুত আমি? নবীজির মতো করে যদি আমি করতে পারি তাহলেই বোঝা যাবে যে না, আমি আসলেই নবীজির আশেক। ওনারা আরো প্রস্তুতি নিতেন। কিভাবে প্রস্তুতি নিতেন? ওয়ার্ম আপ, এটাকে বলে ওয়ার্ম আপ রোজা। এটা হচ্ছে নফল রোজা করতেন, বেশি বেশি নফল রোজা করতেন, মানে ওয়ার্ম আপ ফাস্টিং। খেলোয়াড়রা যখন মাঠে নামে তার আগে একটু ওয়ার্ম আপ করে, শরীরটাকে নাড়াচাড়া দিয়ে প্রস্তুতি গ্রহণ করে, প্রস্তুতি নেয়। আসল খেলার আগে তারা একটু রিহার্সাল করে। তো রোজার মাস রমাদান, আমরা সিয়াম সাধনা করব, রোজা রাখবো, সেটার জন্য ওয়ার্ম আপ রোজা রাখা। কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু শাবান কুল্লাহু ইল্লা কলিলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল তিনি শাবান মাসে অল্প কিছু দিন ছাড়া বাকি সমস্ত দিনগুলোতেই তিনি রোজা রাখতেন। নিজে অল্প কিছুদিন বাদ দিয়ে বাকি শাবান মাসে অধিক পরিমাণে রোজা রাখতেন। সাহাবী জিজ্ঞেস করতেছেন, উসামা ইবনে যায়েদ, ইয়া রাসূলুল্লাহ, লাম আরাকা তাসুমু শাহরান মিনাশ শুহুর মা তাসুমু মিন শাবান। ওগো আল্লাহর নবী, আমি তো আপনাকে অন্য কোনো মাসে এত রোজা রাখতে দেখি না যতটা আপনি শাবান মাসে রাখেন। এবার নবীজি জবাব দিয়ে বলেন, যালিকা শাহরুন ইয়াগফুলু الناس عنه بين رجب ورمضان। শাবান মাসটা হলো এমন একটা মাস যেই মাসটা রজব মাস এবং রমজান মাসের মাঝে মাঝে পড়ে গিয়েছে। وهو شهر ترفع فيه الأعمال إلى رب العالمين। এটা এমন একটা মাস যেই মাসে বান্দার সারা বছরের আমলের হাল খাতা করা হয়, আল্লাহ তাআলার কাছে আমলটা পেশ করা হয়। সারা বছরের আমলের টোটাল হিসাবটা আল্লাহর কাছে পেশ করা হয়, তুলে দেওয়া হয়, আল্লাহর কাছে পেশ করা হয়। فأحب أن يرفع عملي وأنا صائم। আর আমি চাই, আমি এটা পছন্দ করি যে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট এমন অবস্থায় আমার আমলটা পেশ করা হোক, এই যে অমুক বান্দা সারা বছর এই কাজ করেছে, সর্বশেষ তাকে আমরা রোজা হালতে দেখে এসেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই যে করছে সারা বছর এই ভালো কাজ করছে, এই এই নেকির কাজ করছে, এখনো কিন্তু উনি রোজাদার। কিরকম বিষয়, কতটা তার জন্য এটা পজিটিভ, আল্লাহ তাআলার জন্য কতটা সন্তুষ্টির কারণ যে আমার বান্দা এত বেশি আমার প্রতি অনুরাগী, এত বেশি ডেডিকেটেড, এই মুহূর্তে তার হিসাবটা দেওয়া হলো, এখনও সে রোজা। এত পরিমাণ রোজা নবীজি শাওয়াল মাসে রাখতেন, তবে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে রাখতেন, কেননা রোজার মাসের মতো লাগাতার রোজা রাখা এটা শরীয়ত অনুমোদিত না, গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে রাখা। এটা এই নফল রোজাগুলো করা, ওয়ার্ম আপ রোজা, শরীরটাকে প্রস্তুত করা রোজার জন্য। হুট করে যদি রোজার মাসেই রোজা শুরু করে তাহলে অসুস্থ হওয়ার একটা পসিবিলিটি আছে, কারণ একটা মানুষ কখনো দৌড় দেয়নি, হঠাৎ করে যদি দৌড় দেয়, একটা খেলোয়াড় দীর্ঘদিন খেলে নাই, হঠাৎ করে যদি নামে খেলতে নামে, তাহলে সে শারীরিকভাবে ফিট হবে না, অসুস্থ হয়ে পড়বে। এই জন্য তাদেরকে আগে রিহার্সাল করানো হয়, প্রস্তুত করা হয়। এভাবে এই রোজাগুলো রাখার চেষ্টা করা। আরও কিছু সময় আমাদের হাতে আছে, আমরা এই রোজাগুলো রাখার চেষ্টা করব। তারপরে ওনারা কি করতেন? রোজার জন্য সমস্ত প্রস্তুতি নিজের সাধ্য মোতাবেক নিয়ে আল্লাহ তাআলার কাছে এই সুন্দর সুষ্ঠু একটা সুন্দর একটা রোজা নিজে পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করতেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব।